আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি একটা ট্রান্সলেশনের ক্লাস নিয়ে আসলাম। সেটা হলো আমি চেষ্টা করছি, সে চেষ্টা করছে এবং তারা চেষ্টা করতেছে, এরকম চেষ্টা করা। এই যে চেষ্টা, এটার ইংরেজি হলো try. এটার ইংরেজি কি? try. আচ্ছা, করছি এটা কন্টিনিউয়াস, সি এটা অথবা তেসি সে, এইরকম ছয় যদি থাকে সেটাকে বলা হয় হলো কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে হলো ভার্বের সাথে আইএনজি এবং তার আগে একটা বি ভার্ব। বি ভার্ব সমান এম is আর। এখন দেখো কার সাথে এমটা হবে, আমি সাথে, আমি সাথে এম। সে, তিনি, এক ব্যক্তি, এক ব্যক্তি যদি হয় তাহলে সেক্ষেত্রে হবে না ইজ, আর হবে হলো বহুবচন, বহুবচনের জন্য যেখানে গুলো, গুলি, রা, দের থাকবে, এগুলো থাকবে। আচ্ছা, প্রথমটা দেখি। প্রথমটা কি আছে? আমি তাকে অর্থ পাঠানোর চেষ্টা করছি। কে চেষ্টা করছে? আমি। আমি থাকলে আমরা কি নেব? এম, I am. Continuous, চেষ্টা করছি। চেষ্টা করার ইংরেজি হলো trying, কন্টিনিউয়াস। কি চেষ্টা করছি? অর্থ পাঠানোর জন্য, পাঠানোর জন্য। একটা বাক্যে যদি দুটো ভার্ব থাকে, একটা ফাইনাইট ভার্ব হবে আর একটাকে নন ফাইনাইট করতে হবে। টু সেন্ড, কি পাঠানোর জন্য? টাকা। সেন্ড হিম মানি, এরকম করতে পারবো, অথবা সেন্ড মানি টু হিম, তাকে টাকা পাঠানোর জন্য চেষ্টা করতেছি। Full stop. এখানে কি আছে? রা আছে। দেখো তো এখানে কি আছে? রা আছে। রা থাকলে কি হবে? সাহায্যকারী ভার্ব কি নেব আমরা? আর নিব। বহুবচন হলে আর। তারার ইংরেজি হলো দে, সাহায্যকারী ভার্ব হলো are. They are trying, ING. আচ্ছা, করছে অথবা করতেছে, সেম শব্দ, করছে অথবা করতেছে অথবা করিতেছে, একই। আচ্ছা, trying টু কি করা? সমস্যা সমাধান, সমাধানের, টু সলভ, সলভ কি সমাধান? সমস্যা, the problem, the problem. আচ্ছা, তারপরে দেখো সে ব্যাংকের একটি হিসাব খোলার চেষ্টা করছে। কে? সে। দেখো তো সে সাথে কি আছে? সে সাথে ইজ।
am। তাহলে হি অথবা শি, হি অথবা she is, চেষ্টা করার ইংরেজি হলো ট্রাইং, চেষ্টা করার ইংরেজি হলো ট্রাইং। কি চেষ্টা করছে? হিসাব খোলার, টু খোলার ইংরেজি হলো টু ওপেন, কি একটি account, to open an account, to open an account. He or she is trying to open an account in the bank. কোথায়? In the bank. আচ্ছা, এখানে একটা বিষয় মনে রাখবা, এটা হলো কন্টিনিউয়াস, তেসি ছয় ছ, তারপরে ছয়ের হ্রস্বইকার, এরকম ছ যদি থাকে তাহলে এইরকম ক্ষেত্রে আমরা কন্টিনিউয়াস ব্যবহার করব। কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো, যদি কন্টিনিউয়াসের মধ্যে আমি থাকে, সাবজেক্ট আমি হয়, সাহায্যকারী ভার্ব হিসেবে হলো এম। যদি শি মানে সে থাকে, তিনি থাকে, এক ব্যক্তি যদি থাকে তাহলে আসবে হলো ইজ। আর যত বহু বচন আছে এগুলোর সাথে হবে হলো আর, গুলো গুলি রাদের সাথে হবে হলো আর। আর কন্টিনিউয়াস মানে হলো, দেখো বলা আছে কন্টিনিউয়াস মানে হলো ভার্বের সাথে আইএনজি, এটা মনে রাখবা। আচ্ছা, চেষ্টা করার, চেষ্টার ইংরেজি হলো ট্রাই করছি, ওই জন্যে এর সাথে হয়ে যাবে হলো আইএনজি, কারণ কি আছে? সি আছে, সি থাকলে ভার্বের সাথে আইএনজি। আর পৃথিবী যত কন্টিনিউয়াস আছে সবগুলো বি ভার্বের আগে বসে। তাহলে আমি তাকে অর্থ পাঠানোর চেষ্টা করছি, I am trying to send him money, to send him মানে আমি তাকে টাকা পাঠানোর চেষ্টা করতেছি, অথবা প্রেরণ করার থাকতে পারে। তারা সমস্যা সমাধানের চেষ্টা করছে, they are trying to solve the problem, এ সমস্যা সমাধানের চেষ্টা করছে। সে ব্যাংকে একটি হিসেব খোলার চেষ্টা করছে, he or she is trying to open an bank account, an account in the bank. এইরকম করে আমরা সাবজেক্টটা চেঞ্জ করতে পারবো। যেমন ধরো এরকম বাক্য আমরা লিখতে পারবো, সেটা হলো আমরা তাকে বোঝানোর চেষ্টা চেষ্টা করতেছি। দেখো, এটা একটা বাক্য, আমরা তাকে বোঝানোর চেষ্টা করতেছি। এখন ভালো করে খেয়াল করবে, এখানে কি আছে? রা আছে। দেখো তো এখানে কি রা আছে? রা থাকলে আর, তাহলে আমি এখানে আর নিব। এখন কে চেষ্টা করছে? দেখো আমরা, আমরা ইংরেজি হলো উই। আমরা কি বলছি কি জানি? কন্টিনিউয়াসের বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি, try, ট্রাইয়ের সাথে আইএনজি। আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি, we are trying to, বোঝানোর ইংরেজি হলো আন্ডারস্ট্যান্ড। বোঝানোর ইংরেজি কি? আন্ডারস্ট্যান্ড। কাকে? হিম, তাকে। We are trying to understand him, আমরা তাকে বোঝানোর চেষ্টা করতেছি। এরকম করে যেমন ধরো, সুমি সাঁতার কাটার জন্য চেষ্টা করছে। এই বাক্যটা দেখো, সুমি সাঁতার কাটার জন্য চেষ্টা করছে। আমরা কি বলছি দেখো, এক ব্যক্তির ক্ষেত্রে হবে হলো ইজ। সুমি এক ব্যক্তি, সুমি এক ব্যক্তি, তাহলে সুমি ইজ সাঁতার কাটার চেষ্টা করছে, ট্রাইং, try ভার্বের সাথে আইএনজি, ট্রাইং কি করার জন্য? সাঁতার কাটার জন্য। টু সুইম, টু সুইম কোথায় সাঁতার কাটার জন্য? আমরা বাক্যটা চেঞ্জ করে বড় করতে পারবো। পুকুরে হতে পারে, নদীতেও হতে পারে, সাগরেও হতে পারে। ইন the river, বন্ধুদের সাথে বিকালে, এরকম করে বাক্য আমরা বড় করতে পারবো। তাহলে একটা জিনিস আমরা এখানে শিখলাম যে যদি চেষ্টা করা দ্বারা কোনো বাক্য থাকে, যদি চেষ্টা করা দ্বারা কোনো বাক্য যদি থাকে, তার সাথে সি যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কন্টিনিউয়াস ধরে নেব। কন্টিনিউয়াসের বেলায় এম is আর, আমি সাথে এম, যত বহু রা দের গুলো গুলি থাকলে আর, তারপরে সে তিনি এক ব্যক্তি যদি থাকে তাহলে ইজ, তারপরে ভার্বের সাথে আইএনজি, তার মানে চেষ্টার যে ভার্বটা থাকবে সে ভার্বের সাথে আইএনজি। আরেকটা ভার্ব থাকে, একই বাক্যে দুটো ভার্ব থাকলে একটাকে নন ফাইনাইট করতে হবে। তাহলে চেষ্টা করার ইংরেজি ভার্বের আগে যে ভার্বটা থাকবে সে ভার্বের সাথে আমরা টু যোগ করবো। যেমন ধরো এখানে লেখা আছে বোঝানো, আমরা তাকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো এই র যদি থাকে, কি থাকে? র যদি থাকে অবশ্যই সে জায়গায় কী হবে? টু হবে, না হলে আইএনজি হবে। যদি ভেতরে হয় তাহলে সেক্ষেত্রে আমরা টুটাই ব্যবহার করব। আচ্ছা, এরকম করে এটাকে আমরা প্রেজেন্ট টেন্সও করতে পারবো। যেমন ধরো আমরা তাকে বোঝানোর চেষ্টা করি, দেখো এখানে স নাই, তার মানে কন্টিনিউয়াস নেই। স নাই মানে হলো কন্টিনিউয়াস নেই। এখন এটা এরকম, এটা কী হবে? যখনই কন্টিনিউয়াস নেই তখনই বি ভার্ব আর থাকবে না, আইএনজিও থাকবে না। তার মানে এখানে হবে হলো we try to understand him, আমরা তাকে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, তারপরে সুমি সাঁতার কাটার চেষ্টা করে, তাহলে এক্ষেত্রে হবে সুমি চেষ্টা করে, tries to swim in the river. সে ব্যাংকে একটি হিসাব খোলার চেষ্টা করে, চেষ্টা করে, তাহলে he or she tries to open an account in the bank. এরকম করে একটা টেন্স থেকে আমরা অন্যদিকে নিয়ে যেতে পারবো, শুধুমাত্র we need practice, practice ছাড়া কোনো উপায় নেই, প্র্যাকটিস করতে হবে। এরকম করে ধীরে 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 আমরা ইংরেজি শেখার চেষ্টা করব। সে পরের কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।